ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুক্রবার মহারাজা বীরবিক্রম ক্রিকেট স্টেডিয়ামে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রেখে বলেন, ত্রিপুরা শুধু খেলাধুলার ক্ষেত্রে নয়, এখন ভারতের মানচিত্রে অনেক ক্ষেত্রে ত্রিপুরা উপরের স্থানে পৌঁছে গেছে। এক কথায় ত্রিপুরা এখন ফ্রন্ট রানারের স্থান দখল করতে পেরেছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, ত্রিপুরা দেশের মধ্যে একটি ছোট্ট প্রদেশ হলেও আর্থ সামাজিক উন্নয়ন হয়। জিডিপির ক্ষেত্রেও ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থান দখল করে আছে। তাহলে কেন খেলাধুলার ক্ষেত্রে ত্রিপুরা আরো এগিয়ে যাবে না? আগামী দিন ত্রিপুরাতে প্রতিটি পয়সার শ্রেষ্ঠত্ব প্রমাণ দিতে পারে, তার জন্য ছেলে মেয়েদের উদ্দেশ্যে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর উদ্যোক্তাদের রক্তদানের আয়োজনের প্রশংসা করে বলেন, রক্ত বানানো যায় না, একে অপরকে রক্ত দিয়ে পরিপূর্ণতা করতে হয়। বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে রক্তের যোগান না থাকলে চিকিৎসকদের সমস্যায় পড়তে হয়। তাই রক্তদানের বিভিন্ন ক্লাব সহ সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
রক্তদান শিবির এবং খেলোয়াড়দের যে জলদানের জন্য যে ব্যাটারি চালিত যে দুটি গাড়ির উদ্বোধনের অনুষ্ঠান আজকে এমবিবি ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে হচ্ছে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সেই উপলক্ষে আমাদের ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে আমি প্রায় আড়াই বছরের উপর এখানে ছিলাম, সভাপতি হিসাবে দায়িত্ব আমি পেয়েছিলাম এবং সেই অনুযায়ী অনেক চেষ্টা হয়েছিল যে কিভাবে ক্রিকেটকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখানে আজকে যারা কমিটিতে এসে অনেকে তখনও আমাদের সাথে ছিল, আমার সাথে ছিল, আবার অনেকে নতুন কমিটি হওয়ার সুবাদে তারা এখন এই কমিটিতে নেই, কিন্তু তারা ডাইরেক্ট অর ইনডাইরেক্ট ওয়েতে ক্রিকেটের সাথে যুক্ত হয়। ক্রিকেট সংস্থা এমন একটা ভালনারেবল সংস্থা, দেখবেন পত্রিকার পাতা যদি উল্টান কিছু না কিছু একটা সংবাদ থাকবে। তো সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে তার স্বচ্ছতা বজায় রাখা। সেটা আজকের যিনি সেক্রেটারি আছেন সুব্রত বাবু, ওনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে যে কারণে নতুন কমিটি এখানে তৈরি হয়েছে, ওনারা স্বচ্ছতার সাথে সেই কাজটা করছে। এবং আমাদের যে মূল উদ্দেশ্য যে ক্রিকেট প্লেয়ার ত্রিপুরাতে নতুন নতুন ভালো যারা প্লেয়ার আছে তাদেরকে উপরে তুলে নিয়ে আসা। এখানে পাইপলাইন থাকতে হবে বিভিন্ন কারণ, যদি গ্রামগঞ্জের থেকে প্লেয়ার না আসে, তাহলে কিন্তু এই AGARTALA শহর কেন্দ্রিক সেখানে প্লেয়ার তৈরি করা যাবে। সেই ব্যবস্থা যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখনও আমরা অনেক চিন্তা ভাবনা করেছিলাম। আজকে খুব ভালো লাগলো যে বিভিন্ন যেসব সাব ডিভিশনে যে প্র্যাকটিস করার জন্য যে হলগুলো হচ্ছে, তাতে কিন্তু বিরাট লাভ হবে। এবং আমি আশা করি সেখান থেকে, কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে কোনো অবস্থায় ক্রিকেট প্লেয়ার্স কিন্তু তৈরি করা যাবে না। সেটা ওনারা করছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। কাজ চলছে, সম্পূর্ণ হয়ে গেলে আমরা দেখবো এগুলো কিরকম কাজ হচ্ছে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্যরা। পরবর্তী সময় রক্তদান শিবির ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। রক্তদাতাদের ধন্যবাদ জানান তিনি। আগামী দিনে রক্তদাতাদের প্রতি রক্তদানে অব্যাহত রাখতে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। Syandan TV.